সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যারা পাউন্ডে ট্রেড করে থাকেন, বিশেষ করে GBP-USD, এই GBP-USD এই পেয়ারটি আপনারা জানেন যে এই পেয়ারটি কিন্তু অনেকটা গোল্ডের সাথে যদি মূল্যায়ন করা হয় সেই ক্ষেত্রেও একদম কম হয় না। কারণ গোল্ড যেমন অল্প ব্যবধানেই বেশ আপনার প্রফিট অথবা লস হয়, ঠিক তার উল্টোটা হলো জিবিপি এরকম যে সে গোল্ডের মতো তার পিপেটিপসের হিসাব না হলেও সে যখন যেদিকে যায় সেদিকে সে ঠিক পাগলা ঘোড়ার মতো ছুটতে থাকে, ছুটতেই থাকে। জিবিপি টান আসলে আপনারা কে কতটুকু লাইভে পেয়েছেন জানি না, হ্যাঁ আমার মতো হয়তো কেউ পাননি। তো যা হোক, এই ব্যাপারে আমি ভিডিওর মাধ্যমে কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না আপনাদের। তবে এতটুকু বলতে চাচ্ছি যে সতর্কতার সাথে জিবিপিতে ট্রেড করতে হবে। তো সম্মানিত ভিউয়ার, বর্তমানে মার্কেট যেখানে রয়েছে আমি অতিরিক্ত কথা না বলে আমি Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বলবো। তো সেই ক্ষেত্রে আপনারা জানেন যে গত সপ্তাহে মার্কেটটা যেখানে ক্লোজ হয়েছিল সেটা হলো 2448-এ মার্কেটটা ক্লোজ হয়েছিল। যেই মার্কেটটা এই সপ্তাহে এসে 2369-এ এসে ক্লোজ হয়েছে। তো সপ্তাহ জুড়ে কিছুটা Up-Down থাকলেও মার্কেটটা বেশ কিছু ডাউনে এসে ক্লোজ হয়েছে এবং মার্কেটের কিন্তু ডাউনমুখী প্রবণতা এখনও রয়েছে মার্কেটে। তো যা হোক, বর্তমান যেখানে রয়েছে এই জায়গা থেকে মার্কেটের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে যদি আমি কথা বলি, সেই ক্ষেত্রে ফার্স্ট Support Level বর্তমান অবস্থা থেকে মার্কেটে রয়েছে খুব বেশি ব্যবধান বলবো না আমি, খুব অল্প ব্যবধানেই যেটা আমি দেখাচ্ছি আপনাদের 2300, মাত্র 70 পিপস ডাউনে মার্কেটের একটা স্ট্রং Support Level রয়েছে। তো এই স্ট্রং Support Level যদিও এত কাছাকাছি যে সাপোর্টটা, সে হিসেবে কিন্তু এটাকে স্ট্রং বলা যায় না, উইক বললেই চলে। তারপরেও আমি স্ট্রং বলবো এই কারণে যে বিগত দিনগুলো আপনারা জানেন বা দেখেছেন যে এই জায়গায় কিন্তু মার্কেটের যথেষ্ট পরিমাণ টাচিং পয়েন্ট ছিল। সো ওই সূত্র অনুযায়ী এই মার্কেটের এই জায়গাটা মোটামুটি ভালো একটা সাপোর্ট রয়েছে। যদি এই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে বা পড়ে যায়, এবং আমি আশঙ্কা করছি যে পড়ে যাবে এমনটাই আপাতত দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে তার পরবর্তী যে সাপোর্ট লেভেলটা রয়েছে সেই সাপোর্টে, এবং সেই সাপোর্টটা রয়েছে বিশেষ করে 2150 বা 60, এই জায়গাটা মার্কেটের জন্য সেকেন্ড Support Level রয়েছে। যদি ওই সাপোর্ট লেভেলটাও ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য রয়েছে থার্ড Support Level, এবং সেই থার্ড সাপোর্ট লেভেলটা হতে পারে 2000।
বা 2010-20, এই জায়গাটা হলো মার্কেটের জন্য থার্ড Support Level. সম্মানিত ভিউয়ার, এই যে তিনটা Support Level আমি আপনাদের সাথে আলোচনা করলাম, আমি মনে হচ্ছে না যে এর বাইরে মার্কেট খুব একটা আগামী সপ্তাহের ভিতরে যাবে এমনটা আপাতত দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না। যদিও হাই ইম্প্যাক্টের কোনো নিউজ যদি থাকে মার্কেটে বা ফান্ডামেন্টাল কোনো বড় ধরনের ঘটনা ঘটে, সেটা হলো ইন্ডিভিজুয়াল কেস। তো যাই হোক, বর্তমানে যেখানে মার্কেট রয়েছে এই জায়গা থেকে মার্কেট যদি সাপোর্টের দিকে না গিয়ে মার্কেট যদি রেজিস্ট্যান্সের দিকে আগাতে থাকে, অর্থাৎ মার্কেটে যদি ঊর্ধ্বমুখী প্রবণতা আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে মার্কেট ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে বর্তমান অবস্থা থেকে মাত্র 100 পিপস উপরেই, অর্থাৎ 2450-এ গিয়ে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল রয়েছে এখানে খুব কাছাকাছি। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে মার্কেটের 2600 বা 2580-90, এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে 2600 পর্যন্ত এটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। এবং ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে যদি মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেট কিন্তু আরও বেশ কিছু উপরের দিকে উঠে যেতে পারে এবং সেই ক্ষেত্রে মার্কেটের জন্য তার থার্ড Support Level রেজিস্ট্যান্স লেভেলটা যেটা রয়েছে সেটা হলো 2700-তে একটা ধাক্কা মারতে পারে, কিন্তু গিয়ে 2850 এই জায়গাটা মোটামুটি মার্কেটের জন্য ভালো একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে এবং থার্ড রেজিস্ট্যান্স লেভেল। তো যাই হোক, আমি আপনাদের আগেই বলছি যে আমি আনুষঙ্গিক কথাগুলো আস্তে আস্তে বলা কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের মূল শুধুমাত্র আপনার Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলোকে আমি চেষ্টা করব ফাইন্ড আউট করে প্রতি সপ্তাহে দেওয়ার জন্য, যতটুকু আপনাদের হেল্পের জন্য যতটুকু মনে হচ্ছে হয়। তো যা হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।